হাই, কেমন আছিস?
আমি ভালো আছি। পেছনে ওটা কে রে?
পেছনে পেছনে ওটা আমার হাজবেন্ড। এই আমার একটা বান্ধবী লন্ডন থেকে ভিডিও কল করেছে, তুমি কিছু বলো।
I love you.
তুমি জীবনে শোধরাবে না, তোমার চরিত্র জীবনে ঠিক হবে না, তাই না?
ও লাভ বৌদি, তোমার পাখা ঠিক হয়ে গেছে গো।
আচ্ছা ঠিক আছে, আমি পয়সা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
এই নাও তোমার দুশো টাকা।
আরে কি ব্যাপার বৌদি, দুশো টাকা দিচ্ছে যে? আমার তো একশো টাকা হয়েছে। ও বুঝেছি, পাখা ঠিক করতে করতে আমার কারেন্ট লেগেছিল, ওই জন্য একশো টাকা বকশিস দিচ্ছ।
আরে চুপ কর চুপ কর, কারেন্ট তোর কি লেগেছে? কারেন্ট তো আমার লেগেছে। ওই একশো টাকা যে বেশি দিয়েছি না, ওই একশো টাকা নিয়ে বাজারে গিয়ে একটা জাঙ্গিয়া কিনে নিস। ছি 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 ছি, সকাল সকাল আমি কি দেখলাম, ছি।
কি বড় বড় চুল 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 চুল।
ওই ওই তো দাদাকে না মারছে।
কোথায়?
ওই সে রাস্তায়। ওই তুই ঘর ঢুকছিলিস কেন?
ভিতরে জাঙ্গিয়া পরে নি, জাঙ্গিয়াটা পরে নিলাম।
তাড়াতাড়ি যা, ছুট।